হাসানাত আব্দুল্লাহ যদি বলতে পারে জুলাই অভ্যুত্থান কারো বাপের না, আমরা করেছি, তাহলে তো বলবো শেখ হাসিনা যখন বলেছিল আমার বাবার bangladesh, তাহলে শেখ হাসিনাকে অন্যায় করেছে? শেখ হাসিনা যদি অন্যায় করে সেই অন্যায় হাসনাত আব্দুল্লাহরা করছে। কেন? জুলাই অভ্যুত্থান কারো বাপের না, কথাটা রাইট। বাংলাদেশের 18 কোটি মানুষের জুলাই অভ্যুত্থান। তোমার হাসনাত আব্দুল্লাহর কি এখানে? এখানে নাহিদের কি? এখানে সারজিস আলমের কি? শুধুমাত্র এই তিনজন দেশ স্বাধীন করেছে, আমরা করেছি। নাহিদ হাসনাতকে 5 তারিখের আগে কখনো মিডিয়াতে দেখা যায় নাই। যখন শেখ হাসিনা মরিয়া হয়ে উঠল ক্ষমতায় থাকার জন্য, যখন এলোপাথারি বিএনপিদেরকে, বিভিন্ন দলের নেতাদেরকে, আমি ঢাকায় আমার 4টা বাড়ি ব্যবহার করতে হয়েছে, 4টা ফ্ল্যাট ব্যবহার করতে হয়েছে। 4টা ফ্ল্যাটে আমি থেকেছি, আজকে এক রাত এখানে, কালকে এক রাত এখানে, এভাবে থেকেছি। নাহিদরা যখন ডিবি কার্যালয়ে হারুনের ভাতের প্লেটের ভিতরে টাকার বান্ডিল খুঁজে দিয়েছে, তখন তারা সেখান থেকে একটা মোসলেকার মাধ্যমে তারা কিন্তু ফেসবুকে পোস্ট করে দিয়েছে যে আমরা আর আন্দোলন করব না। পরবর্তীতে যখন আবার বাইরের থেকে একটা বড় বান্ডিল পেয়েছে, তখন আবার পরবর্তীতে তারা সেই আন্দোলনের সাথে মিলিত হয়েছিল। কিন্তু সেই তারা যখন নাহিদরা যখন আন্দোলনের সাথে জুলাই অভ্যুত্থানের সাথে অ্যাড হয়েছে, ততক্ষণে অভ্যুত্থান হয়ে গেছে, ততক্ষণে অভ্যুত্থান হয়ে গেছে। যদি পুরান ঢাকার এই শিশু সন্তান না মরত, যদি আবু সাইদ ওখানে না মরত, কখনোই জুলাই অভ্যুত্থান হতো না। কিন্তু আমার প্রশ্ন, যখন পুরান ঢাকায় এই একটি বাসায় বারান্দায় একটি শিশু বাচ্চা খেলছিল, তখন ওই শিশু বাচ্চাটি যখন হত্যা হলো, আবু সাইদ যখন হত্যা হলো, শহীদ হলো, তখন কি নাহিদ সারজাসরা রাজপথে ছিল? ছিল না। তখন ছিল তারা ডিবি কার্যালয়ে। আর ডিবি কার্যালয় থেকে বের হয়ে তারা হয়ে গেছে কিং। তারা আজকে বাংলাদেশের কোনো এই জুলাই অভ্যুত্থানের সাথে অন্য কেউ নাই, আমরা ভেসে আসছি, আমরা জুলাই অভ্যুত্থান সম্পর্কে কথা বলতে পারবো না। বরং আমি মনে করি বাংলাদেশের অন্য যে দল, বিএনপি সহ আমার পার্টি, আমার দেশ আমার অধিকার সহ বাংলাদেশের যতগুলো পার্টি আছে, কেউ আওয়ামী লীগকে পুনর্বাসন করে নাই। কিন্তু এই জুলাই অভ্যুত্থানকে বিক্রি করে এই এনসিপি দালালেরা জুলাই অভ্যুত্থানকে বিক্রি করে তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করে আওয়ামী লীগের কাছ থেকে কোটি কোটি টাকা নিয়ে এবং জুলাই অভ্যুত্থানের ভিতরে রাত্রে রাত্রে কালো টাকা নিয়ে তারা আজকে নিজেদের পেট ভারী করছে, নিজেদের দল ভারী করছে, দেশের মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছে। এটা অনতি বিলম্বে এর একটি লাগাম প্রয়োজন। লাগাম না দিলে আরও এই কক্সবাজারে যেভাবে অপমান হয়েছে, গোপালগঞ্জে যেভাবে অপমান হয়েছে, সারা বাংলাদেশের মানুষ তাদেরকে বয়কট করবে, সেই দিন সামনে চলে আসছে।